আমি চণ্ডিকা যোগ মায়া অম্বিকা নারায়ণী ষোড়শ ভুজা বিংশতি ভুজা সহস্র ভুজা। হ্যাঁ, আমি অদ্রিজা নগনন্দিনী কাত্যায়নী সিংহবাহিনী দশ ভুজা। এক বুক শোক যন্ত্রণা নিয়ে আমি আসছি, আমার চোখের জলেই হোক আমার বোধন। এবার পুজো হোক অভয়ার নামে, ধূপ ধুনো দিও অভয়ার নামে। ঢাকের তালে তালে থাক তিলোত্তমা, ধুনুচির নাচে নাচে থাক তিলোত্তমা, পুজোর গানে গানে থাক তিলোত্তমা, নাগরিক শোক থাক অভয়ার নামে, অষ্টমী অঞ্জলি থাক অভয়ার নামে, তিলোত্তমা বেঁচে থাক পুজো ফ্যাশনের সাজে, তিলোত্তমা বেঁচে থাক পুজো ভিড় মাঝে, সন্দেশ ফুল ফলে থাক অভয়ার নাম, শান্তির জলে থাক অভয়ার নাম। পুজো ফিরে থাকবো আমি তোমাদেরই সাথে, মহিষাসুর মর্দিনী বেশে, ব্রহ্মত্ব শিবত্ব বিষ্ণুত্ব তেজপুঞ্জ থেকে আমার সৃষ্টি। দুর্গম অসুরকে বধ করেই আমি দুর্গা, দুর্গা দুর্গতি নাশিনী। বারের পুজো হোক আমার মেয়ে অভয়ার নামে। জেনে রাখ, অভয়া ফিরছে আবার এই ধরাধামে, আমার ত্রিশূল হাতে কোন রুদ্রচণ্ডী রূপে, যেন অসুরের নিধন হবে মা অভয়ার হাতে। জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো, জাগো, তুমি জাগো, জাগো মা, তুমি জাগো।